আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। খুবই চমৎকার ডিজাইন, সবগুলো ডিজাইনই আমাদের এখানে খুব আকর্ষণীয় ডিজাইন আছে। আমরা এখান থেকে আপনাদেরকে কিছু ডিজাইন মেলে দেখাবো, প্রাইসটা বলে দেবো। একটু কষ্ট করে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে রেগুলার ডিসকাউন্ট পেতে আমাদের পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইন মেলে মেলে দেখাবো এবং প্রাইসটা বলে দেবো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখান থেকে আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেবো, ডিসকাউন্ট প্রাইসে দেবো। ডিসকাউন্ট পেতে আমাদেরকে লাইক দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। ভিউয়ার্স, এত সুপার ডিজাইনটা আছে, এত সুপার ডিজাইনটা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। ভিউয়ার্স, আমরা ভিডিওটা খুব শর্টে করবো, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে লোয়ার পার্ট, এ হচ্ছে ফুল বডিটা। ব্যাক পার্টটা দেখা, ওয়াও কি সুপার ব্যাক সাইড, এক ছোট ছোট কাজ করা আছে। ভিউয়ার্স, ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল সুইজের উপরে ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, খুবই চমৎকার। দোপাট্টাটা দেখাচ্ছি, অনেক বিশাল বড় ওড়না আছে ভিউয়ার্স, অনেক বড় ওড়না। এই যে সম্পূর্ণ ওড়নাতে লাক্সারি ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি ফেব্রিক্সের ডিটেলসটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল লাক্সারি কটনের উপরে সুইস কটন, এটা সুইস কটন, খুবই সুপার, খুবই সফট হবে। এই গরমের জন্য আপনার আরামদায়ক একটা পোশাক হবে। আমি নেক্সট ডিজাইনে যাচ্ছি। খুব চমৎকার একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত চমৎকার ডিজাইনটা আছে। এটা হচ্ছে নেকের কাজটা, অরিজিনাল লাক্সারি ডিজিটালের উপরে কাজগুলো আছে, সম্পূর্ণ লাক্সারি ডিজিটালের উপরে। ফেব্রিক্সটা হচ্ছে hundred percent cotton, soft cotton, খুবই সুপার, খুবই সুপার ডিজাইন। ব্যাকপার্টটা দেখা, খুব নাইস ব্যাকপার্ট আছে ভিউয়ার্স। প্রতিটা ফেব্রিক্স এত সুপার আছে, এত সুন্দর ডিজাইন আছে। এগুলো আমরা আপনাদেরকে আজকে মন খুলে ডিসকাউন্ট প্রাইসে দেবো। এগুলো একেবারে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল হাতা, স্লিভস হবে ফুল হাতা। এটা হচ্ছে ব্যাক পার্ট। দোপাট্টাটা দেখা, কি যে সুন্দর ডিজাইন। দোপাট্টার দুই দিকে এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং বডিতে ছোট ছোট ফুল দেওয়া আছে, খুবই চমৎকার এবং অনেক বড় দোপাট্টাগুলো, অনেক বড় হবে, নামাজি দোপাট্টা হবে। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল লাক্সারি ডিজিটালের উপরে Swiss cotton, Swiss cotton জমজম fabrics. Wow, এটা একটা অলিভের মধ্যে কালার আছে ভিউয়ার্স, খুবই চমৎকার অলিভ কালারের মধ্যে। ভিউয়ার্স, আপনাদের যে ডিজাইনগুলো পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে all over cash on delivery হবে আপনাদের। এটা হচ্ছে লোয়ার পার্টটা, বডির লোয়ার পার্ট লাক্সারি ডিজিটাল প্রিন্টের উপরে আসছে। ব্যাক পার্টটা দেখাও, ওয়াও কি নাইস, খুবই সুপার ভিউয়ার্স। প্রতিটা ডিজাইন খুব আকর্ষণীয় ডিজাইন আছে এবং খুব রিজনেবল প্রাইসে দেবো আপনাদেরকে।
হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, অফার প্রাইসে পাবেন। অফার প্রাইস পেতে আমাদের পেজটাকে আপনারা লাইক দিয়ে রাখবেন। দোপাট্টা দেখাও, খুব সুন্দর দোপাট্টাটা আছে ভিউয়ার্স, অনেক লং আছে দোপাট্টাগুলো, অনেক বড় হবে, অনেক বড় দোপাট্টা আছে। প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। খুব চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুপার ডিজাইনটা আছে। এটা অরিজিনাল সুইস কাপড়ের মধ্যে আছে, কটন সুইস কাপড় বলে এটাকে, জমজম ফেব্রিক্স, অরিজিনাল জমজম ফেব্রিক্সের উপর আছে। এটা হচ্ছে লোয়ার পার্টটা, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন আছে ভিউয়ার্স। আপনার যে ডিজাইনটা পছন্দ হয় সেটার জন্য ইনবক্স করবেন আমাদেরকে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে একটা ইনবক্স করবেন। আর এগুলো ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা ভিউয়ার্স। ভিউয়ার্স অনেক লং আছে, হ্যাঁ অনেক লং আছে। এগুলো লং হচ্ছে আপনাকে ফর্টি সেভেন প্লাস, পাশে হচ্ছে এইটি টু, বিরাশি ইঞ্চির মতো, আর ফুল হাতা হবে। ইয়াটা দেখাও, দোপাট্টা দেখাও, খুবই চমৎকার দোপাট্টাটা আসছে ভিউয়ার্স, অনেক লং আছে দোপাট্টা, অনেক লং, অনেক লং। এটা একটা নামাজি দোপাট্টা হবে। আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ওয়াও, কি সুন্দর একটা মাস্টার কালারের মধ্যে আছে এটা। মাস্টার আপনার গিয়ে নেক পোর্শনটার মধ্যে ফিরোজা কালার আছে, খুব খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন। আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে অনেক, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের এই অরিজিনাল লাক্সারি ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কালেকশনটা। ব্যাকপার্ট দেখাও, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ওয়াও, কি সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন আছে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হবে, ফুল হাতা হবে। বেশ, এগুলো ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনার। দোপাট্টাটা দেখাও, কি সুন্দর দোপাট্টার কাজগুলো আছে ভিউয়ার্স। এগুলো হচ্ছে আপনার গিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আমরা অফার প্রাইসে দিয়েছি আপনাদেরকে। এগুলো আমরা রেগুলারলি অনেক দামে বিক্রি করি। এটা হচ্ছে অরিজিনাল লাক্সারি ডিজিটালের অরিজিনাল সুইস কটন যাকে বলে, সেটার উপরে জমজম। তো ভিউয়ার্স নেক্সট ডিজাইনে যাচ্ছি। ওয়াও, সুবহানাল্লাহ, কি সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এটা হচ্ছে নেক পোর্শনটা, হ্যাঁ এটা ব্ল্যাক এর মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট, খুবই খুবই চমৎকার। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ব্যাক পার্টটা দেখাও, এটা ব্যাক পোর্শনটা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স প্রতিটা ডিজাইন আমরা যে দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে অরিজিনাল লাক্সারি ডিজিটালের উপরে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল হাতা স্লিভস হবে, লং হবে ফোরটি সেভেন প্লাস, পাশে হবে এইটটি টু প্লাস। আর দোপাট্টাটা আছে আপনাকে সাড়ে পাঁচ হাতের উপরে। ভিউয়ার্স আপনাদের যে ডিজাইনগুলো পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। Full Bangladesh cash on delivery হবে। কি সুন্দর দোপাট্টাটা, এগুলো এত সুন্দর দোপাট্টা আর এত বড়। ফ্যাব্রিক্সটা হচ্ছে hundred percent cotton, Swiss cotton.
লাক্সারি ডিজিটাল প্রিন্টের উপরে জমজম প্রিন্ট এগুলো। তো ভিউয়ার্স, আপনাদের যে ডিজাইনগুলো পছন্দ হয় আমাদেরকে ইনবক্স করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। যারা রিটেল নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র অফার প্রাইসে দিচ্ছি আমরা হাজার পঞ্চাশ টাকা। যারা তিন পিস নেবেন তাদের জন্য রাখা হবে তিন হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো বার্গেনিং হবে না, বার্গেনিং চলবে না, আর কোনো অগ্রিম দিতে হবে না। All over Bangladesh cash on delivery. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।